আজকে যে টেস্টটা করতেছি, এই টেস্টটা হইতেছে কি, এই যে এইটা D,P,T, এটার ফুল ফর্ম হইতেছে dry penetration test, dry penetration test. তো এই টেস্টের জন্য কি কি ইকুইপমেন্ট লাগবে? এই ইকুইপমেন্ট গুলো হইতেছে গিয়ে প্রথমত আছে ক্লিনার, ক্লিনার বা রিমুভার। দুই নাম্বার আছে পেনিট্রেন্ট, পেনিট্রেন্ট বা যেটা কালার আর কি, ওই কালারটারে বলে, রংটারে বলে পেনিট্রেন্ট। তারপরে তৃতীয়ত হইতেছে গিয়া ডেভেলপার, ডেভেলপার অথবা এটার আরেকটা ইয়ে ব্যবহার করা হয়, সেটা হলো হোয়াইট কন্ট্রাস্ট। তো আমাদের এখানে ডেভেলপার আছে, আমরা ডেভেলপার দিয়ে করব। তো এই তিনটা জিনিসের কাজ কোনটার পর কোনটা, ওইটাই এখন প্র্যাকটিক্যালি আমরা জবের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা ক্লিন করব। তো ক্লিন করার জন্য আমাদের যখন এরকম কোনো জব এরকম মারা হবে বা এরকম কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে আমরা নর্মালি তো ব্রাশ দিয়া, হ্যান্ড ব্রাশ দিয়া ক্লিন করি, তাই না? তো হ্যান্ড ব্রাশ দিয়ে ক্লিন করার পরে দাও কিন্তু সম্পূর্ণ ক্লিন হয় না, কিছু না কিছু ময়লা সাইডে বা স্লাগের ছোট ছোট কণা এরকম থাইকা যায়, পুরাপুরি ক্লিন হয় না। তো সেজন্য আমরা এটা কি ব্যবহার করছি, তো আমাদের এখানে এই যে এরকম একটা পাওয়ার ব্রাশ আছে, এই যে এটারে বলে তারের মতো, তা পাওয়ার ব্রাশ যেটা মেশিনের মাধ্যমে, এই গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে চালানো হয়। তো আমরা এই পাওয়ার ব্রাশ যখন ব্যবহার করব, তো পাওয়ার ব্রাশ ব্যবহার করার মাধ্যমে ভিতরে যে ময়লাগুলা থাকবে উপরে বা ফাঁকা ফাঁকি যেসব ফাঁকের ভিতরে, তো ওই সবগুলা ময়লা এরকম বের হয়ে যাইব। তো যখন এটা পুরোপুরি সম্পূর্ণ ক্লিন হইব, তবুও এটা কিন্তু ক্লিন আছে কিনা না আছে এটা আমরা এখনো বুঝতে পারবো না। এটা যদি আলাদা কোনো ময়লা থাকে, এই যে এইভাবে টান দিব। আমরা কিন্তু অলরেডি হ্যান্ড ব্রাশ করছি, পাওয়ার ব্রাশ করছি, আমাদের কেমিক্যাল দেওয়া শেষ। এটা একদম হালকা হবে, কারণ এই কেমিক্যালটা এত হালকা এবং এত পাতলা যেটা বাতাসের সাথে মিশা গেলেও দেখা যাইব না। যত ছোট ডিফেক্ট হোক, ফুটা হোক, পোরোসিটি হোক, পিনহোল হোক, ফাইনাল ফিনিশিং যেটা এখন এটা সাদা একটা রঙের মতো, এই রংটা কি করবে, ভিতরে যখন আমরা স্প্রে করব উপরে সাদা হয়ে যাব, কিন্তু ভিতরে যে রংটা ঢুকছে বা যদি কোনো ডিফেক্ট থাকে, ওই ডিফেক্টের ভিতর থেকে রংটা উপরে সাদা রঙের উপরে ভাইসা উঠবো। তো সমস্যা আছে।
নষ্ট হয়ে গেছে। যাইতো। তো এইভাবে এই টেস্টের মাধ্যমে আজকে যদিও কেমিক্যালটা ভালো না, এই কারণে হয়তো ক্লিয়ার বুঝে যাইতেছে না, কিন্তু মূলত ডিফেক্টটা এমনের, যখন রংটা সাদা হয়ে যাইব শুকায়া।